এটা খাবার না এটা স্বাদের ডিনামাইট। ভুলেও কিন্তু এই খাবারটা করতে যাবেন না, কেননা একবার যদি আপনি বানিয়ে খান তাহলে কিন্তু ব্রেনের সেলগুলো সবসময় এই খাবারটাই চাইবে। আর আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনি কখনো ঝিঙে এইভাবে খাননি, আর যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর এই ঝিঙেগুলো যেহেতু একজনের বাড়ির ঝিঙে এবং এটা একটা বিষহীন সবজি, কারণ ওরা বিষ দেয় না, যার কারণে আমি খোসাগুলো ছাড়াইনি। আপনারা কিন্তু বাজার থেকে নিয়ে আসলে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি হালকা করে ছাড়িয়েছি। আর এখানে ঝিঙেগুলো কিন্তু ভীষণ কচি, যত কচি হবে তত কিন্তু তরকারিটার স্বাদ তত ভালো হবে। আর এখানে আমি 600 গ্রাম ঝিঙে নিয়েছি, আপনারা চাইলে সেখানে বেশি কিংবা কম করতেই পারেন, তবে আমি বলবো একটু বেশি করেই বানাতে, কেননা পরে আপনার ভাগেরটা কম পড়ে যাবে। আর কি কি নিচ্ছি একবার দেখিয়ে দিই। দুটো নিয়েছি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়েছি কিছু রসুনের কোয়া, অল্প এখানে নিয়েছি, আর কিছু আদার টুকরো, আর এখানে নিয়েছি কিছু বেশি রসুন, পরে বলছি সেটা। আর এখানে নিয়েছি ঝালের জন্য কয়েকটা লঙ্কা, আর নিয়ে নিয়েছি 50 গ্রাম মতো কাঁচা বাদাম। আপনি যেটা হাতের কাছে পাবেন সেই বাদামটাই নেবেন। এবার কাটাকাটির পর্ব শুরু করে দিই। প্রথমে এখানে পেঁয়াজ দুটো কাটলাম এরকম স্লাইস করে। এবার লঙ্কাগুলো কেটে নেব, লঙ্কাগুলো রাফলি চপ করে নেব। এবার নিয়ে নেব কিছু রসুন। এখানে দুই ভাগে রসুন নিয়েছি, এক ভাগ এরকম কাটা হয়ে গেল কুচি করে, আর এক ভাগ পেস্ট করব। ওটা আর কুচি করব না, এই যে গোটা রসুন রেখে দিলাম, আর এখানে আদাটা। এবার হলো ঝিঙেগুলো কেটে নেব। ঝিঙেগুলো কীরকম কাটবো সেগুলো একবার দেখিয়ে দিচ্ছি। ছোট ছোট করেই কাটবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এমনিতে ঝিঙেগুলো কচি আছে, বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে। এবার এক এক করে সব ঝিঙেগুলো কাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। ঝিঙেগুলো সব কাটা হয়ে গেছে। আর কতখানি ঝিঙে আর রান্না করলে কতটুকু হয়ে যাবে, ওই জন্য বলছি একটু বেশি করে নিতে। এবার রান্নায় চলে যাই। প্রথমে বাদামটা ভেজে নেব। এবার বাদামটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প একটুখানি লবণ, হাফ চামচ মতো। এবার লবণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে বাদামটা বেশ লাল লাল করে ভেজে নেব। তবে এখানে আমি বাদাম ভেজে দিচ্ছি, আপনারা চাইলে বাজার থেকে ছাড়ানো বাদামটাও আপনারা এতে ব্যবহার করতে পারেন। বাদামটা ভাজা হয়ে গেছে। এবার বাদামগুলো সব তুলে নেব। ভালো করে ভাজতে হবে বাদামগুলো। এবার বাদামগুলো তুলে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। আর এই রান্নাটা পুরোটাই সর্ষের তেলে করবেন। এবার তেলটা গরম হলে ঢেলে দেবো ঝিঙেগুলো।
এবার ঝিঙেগুলো দেওয়ার পরে এবার বাকি জিনিসগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম আদার টুকরোগুলো। এবার দিয়ে দেবো ছাড়ানো রসুনগুলো। রসুন কুচিটা কিন্তু আমি রেখে দিলাম, এখানে গোটা রসুনটা দিলাম। এবার দেব লঙ্কাগুলো। এবার লঙ্কা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে 2 থেকে 3 মিনিট এভাবে ভেজে নেব। এবার ঝিঙেটা এমনভাবে ভাজতে হবে যাতে সমস্ত জলও শুকিয়ে যায়, আবার ঝিঙেটা খুব সুন্দরভাবে নরম হয়। এবার দিয়ে দেবো একটু লবণ। এখানে 1 চামচ মতো লবণ দিলাম। এবার লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ঝিঙেটা ভেজে নেব, যতক্ষণ ঝিঙেটা নরম না হচ্ছে আর ঝিঙেটা অর্ধেক না হয়ে যাচ্ছে। এবার এটা বারবার একটুখানি নাড়তে থাকবো। ঝিঙেটা ভাজা হয়ে গেছে, আর কতখানি ঝিঙে কতটুকু হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। ওই জন্য আপনাদের বলবো একটুখানি ঝিঙেটা একটু বেশি করে নিতে। ঝিঙেটা নরমও হয়ে গেছে এবং সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা গ্যাসে থেকে নামিয়ে দেবো। একটা থালার মধ্যে এরকম ঢেলে দেবো। এবার এটা একটু ছড়িয়ে দেবো যাতে ঠান্ডা হয়ে যায়। এটা 10 মিনিটের জন্য এভাবে ছেড়ে দেবো যাতে খুব ভালোভাবে ঠান্ডাটা হয়ে যায়। 10 মিনিট পর ফিরে আসলাম, আর এটা পুরোপুরি কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে ব্লেন্ড করে নিতে হবে, যার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার, আর বড় জারটাই নিয়েছি। এবার ভেজে রাখা ঝিঙেগুলো সব ঢেলে দেবো। আর এদিকে বাদামগুলো আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি, সব খোসা না ছাড়ালেও চলবে। আর পুরো বাদামটা দেবো না, যে বাদামটা ভাজলাম তার হাফটা দিয়ে দিলাম। আর হাফটা বাদাম আমি কিন্তু আলাদাভাবে রেখে দিলাম, ওটা পরে ব্যবহার করব। এই যে হাফটা বাদাম রেখে দিলাম। এবার ঝিঙেগুলোকে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে, একদম মিহি পেস্ট। পেস্ট করা হয়ে গেছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর এটা কতখানি স্মুথ হয়েছে সেটা একবার দেখিয়ে দিই। দেখুন খুব সুন্দরভাবে পেস্টটাকে কিন্তু তৈরি করতে হবে। আর বাদামগুলো একটু আধটু থাকলে মুখে পড়লে ওটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার বাকি প্রসেসটা শুরু করে দিই। কড়াইতে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হলে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। আর এখানে পেঁয়াজগুলো বেশ লাল লাল করেই ভাজতে হবে। আর এইভাবে একবার যদি ঝিঙে খাওয়ানো অভ্যাস করে দেন, যে ঝিঙে নামক সবজিটি কখনো পাতেই করেননি, বাজারে গিয়ে সর্বপ্রথম কিন্তু সে ঝিঙেটাই আগে নেবে, কারণ এই তরকারিটা এতটাই স্বাদের হয়। এবার পেঁয়াজটা এদিকে ভাজতে থাক, আর বাকি যে বাদামটা ছিল সেটা গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে নিতে হবে, কোনোভাবে কিন্তু এটা পেস্ট করবেন না।
কেননা এর গুঁড়োটাই দিতে হবে। মোটামুটি একটুখানি ভাঙা ভাঙা হয়ে গেলেই হবে, ঠিক এইরকম দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম হলেই হবে। এবার এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিলাম। এবার ঠিক এখন দিয়ে দেবো কেটে রাখা রসুনটা। যে রসুনটা কুচি করে রাখলাম সেই রসুনটাই দেবো, কেন রসুন আর পেঁয়াজ এখানে একসঙ্গে ভাজা যাবে না। পেঁয়াজটা ভাজার পরেই কিন্তু রসুনটা দিতে হবে, যাতে রসুনের সুন্দর গন্ধটা তরকারির মধ্যে থাকে। এবার রসুনটা মোটামুটি 1 মিনিট মতো ভালো করে এটা ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দেবো 1 চিমটি হিং। এবার দিয়ে দেবো ফ্রেশ কিছু কারি পাতা। এবার সবগুলো একসঙ্গে দিয়ে এটা মোটামুটি 1 মিনিট মতো ভেজে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো করে দিয়েছি, না হলে পেঁয়াজটা বেশি পুড়ে যাবে। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা ঝিঙেটা। পুরোপুরি পড়লো না, একটা চামচ দিয়ে ভিতরে যেগুলো আছে একটুখানি নামিয়ে দিই, কারণ এই জিনিস কোনোভাবেই কিন্তু নষ্ট করা যাবে না। এবার ঝিঙেটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এবার এটা নাড়তে থাকবো। এটা মোটামুটি 5 থেকে 6 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে এটা ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর এটা কিন্তু অনেকটাই কমে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অর্ধেকটা হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এটা এখন কিন্তু কনস্ট্যান্ট নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। এবারে দিয়ে দেবো গুঁড়ো করা বাদামটা। যে বাদামটা ভেঙে রাখলাম সেই বাদামটা দিয়ে দেবো। বাদামটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর কারা কারা আপনারা এরকম ঝিঙের তরকারি খেতে ভালোবাসেন সেটা অবশ্যই জানাবেন। আর কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এই মুখে বাদামগুলো পড়বে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি চিনি। ভর্তা একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, বিশেষ করে এই ধরনের ভর্তা। আর আপনি একান্ত যদি চিনি না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। এবার চিনি দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়তে থাকবো। আর এটা কিন্তু আরও কমে যাবে, দেখুন কতটুকু হয়ে গেছে। আর লবণ কিন্তু ভাজার সময় আমি দিয়ে দিয়েছি একেবারে, ওই জন্য এখন আর লবণ দিলাম না। এবার দিয়ে দেবো 1 চামচ কোকোনাট পাউডার। আপনি চাইলে কিন্তু এখানে ফ্রেশ কোকোনাটও দিতে পারেন। নারকেলটা দেওয়ার পরে এর স্বাদ অন্তত আরও 10 গুণ এটা বেড়ে যায়। চেষ্টা করবেন নারকেলটা দিতে, আর যদি দেখেন একেবারেই নেই হাতের কাছে তাহলে স্কিপ করে যাবেন। এবার নারকেলটা দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে নারকেলটা খুব ভালোভাবে তরকারির সাথে মিশে যায়। এবার এই তরকারির মাথায় পরাবো মুকুট, তার জন্য কড়াইটা সরিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম একটা তরকা প্যান।
খানিকটা তাতে সর্ষের তেল এবং দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো একটুখানি কারি পাতা। আর কারি পাতাটা বেশি যেন পুড়ে না যায় ওই জন্য প্যানটাকে আমি সরিয়ে নিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ মতো রাই। এই তরকাটাই এই তরকারি জান এনে দেবে। এবার এটা এই তরকারির মধ্যে ঢেলে দেবো। তার জন্য কড়াইটা আবার বসিয়ে দিলাম। এবার এটা ঢেলে দেবো। এবার এটাকে ভালো করে নেড়ে নেবো, যাতে ভালোভাবে তেলটা তরকারির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। একবার আপনাদের রিকোয়েস্ট করব, একটু খাটনি আছে, কিন্তু এইভাবে একবার যদি আপনি বানান, বাসন্তী রান্নাঘরের কথা আপনাকে চিরকাল মনে রাখতে হবে। ঝিঙে দেখলে আপনার এই রেসিপির কথাই মনে আসবে। এটা খেতে এতটাই সুস্বাদু হয়। ভালো খেতে গেলে একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না? আর এটা কড়াই থেকে একদম ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এটা যত ভালোভাবে এরকম কষানো হবে, এই ভর্তার টেস্ট ততটাই ভালো হবে খেতে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার পরিবেশন করে দিন গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে। এবার একটা স্প্যাচুলা দিয়ে এটাকে একটুখানি একটু শেপ দিয়ে দেবো। এবার উপর থেকে একটুখানি তুলে রাখা একটু পেঁয়াজ, একটু বাদামের কুচি এবং দুটো শুকনো লঙ্কা উপর থেকে দিয়ে হাফ চামচ একটুখানি তেল পাশ থেকে ছড়িয়ে দিয়ে এবার এটা পরিবেশন করে দিন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর করে একটা কমেন্ট এবং তার সাথে একটা লাইক করে দেবেন। আর এত সুন্দর একটা ইউনিক, একটা অথেন্টিক একটা ঝিঙে রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম, তার জন্য রেসিপিটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এইরকম ভালো ভালো রেসিপি দেখতে গেলে অবশ্যই ভিজিট করতে হবে বাসন্তী রান্নাঘর। তবে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।